নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলে ভালো আছেন তো? গল্পের ঝুড়ি নিয়ে আবার আজ আপনাদের সামনে হাজির হলাম। আজ থেকে কিন্তু আমাদের নতুন ধারাবাহিক গল্প শুরু হতে চলল। গল্পের নাম রক্তজবা। আজ এই গল্পের প্রথম পর্বটি আপনাদেরকে শোনাব। কিন্তু তার আগে বলে রাখি, আপনারা কিন্তু যারা একটু দুর্বল মনের তারা এই গল্পটি একটু সাবধানেই শুনবে, ঠিক আছে? তাহলে চলুন আর দেরি না করে আজকে এই গল্পে প্রথম পর্বটি শুরু করি। রূপার মৃত্যুর পর শ্যামল ভিলার তালা বন্ধ করে দেওয়া হয়। লোকেরা বলে ওই বাড়ি অপয়া, কারো সাহস হয় না কাছাকাছি যাওয়ার। কিন্তু বছর তিনেক পর কলকাতার এক নামকরা গবেষক ডক্টর অর্ক প্রামাণিক, যিনি অতিপ্রাকৃত ঘটনার ওপর গবেষণা করতেন, তিনি সিদ্ধান্ত নিলেন শ্যামল ভিলায় রাত কাটাবে। তবে অর্ক একা নয়, তার সঙ্গে আরও দুজন ছিল। একজনের নাম হলো সঞ্জনা, যিনি কিনা অর্কর ছাত্রী, যিনি ক্যামেরা আর অডিও যন্ত্রপাতি নিয়ে এসেছেন। দ্বিতীয়জন হল আবির, ইনি একজন সাংবাদিক, যিনি শ্যামল ভিলার ভৌতিক রহস্য নিয়ে কভার স্টোরি বানাতে চান। তারা তিনজন ভিতরে ঢুকতেই একটা ভারী গন্ধ টের পেল, যেমন পচা ফুলের হয় ঠিক তেমন, আর তার সাথে কাঁচা রক্তের মিশ্রণ। আঙিনায় পৌঁছে সবাই থমকে গেল। জবা গাছটা টকটকে লাল ফুলে ভরে গেছে, অথচ সেদিন দুপুরে লোকেরা বলেছিল গাছে কোনো ফুল নেই। সঞ্জনা ক্যামেরা অন করতেই ক্যামেরার ভিউ ফাইন্ডারে হঠাৎ দেখা গেল গাছের নিচে দাঁড়ানো এক মেয়ের ছায়া। তবে খালি চোখে কিছুই দেখা যাচ্ছিল না। সঞ্জনা কেঁপে উঠল।
দেখেছিস? ক্যামেরায় স্পষ্ট আছে।
অর্ক শান্ত স্বরে বলল,
এটা স্রেফ ছায়া নয়, এ বাড়ির সাথে যার মৃত্যু যুক্ত সে এখনো মুক্তি পায়নি।
হঠাৎ বাতাস থেমে গেল, চারদিক নিস্তব্ধ। একটা শব্দ ভেসে এলো।
রক্ত চাই, রক্ত চাই।
আবির টর্চ জ্বালিয়ে গাছের দিকে তাকাতেই দেখল ফুলের পাপড়ি থেকে টপ টপ করে লাল তরল ঝরছে, মাটি ভিজে যাচ্ছে, আর তার ভেতর থেকে ধীরে ধীরে গড়িয়ে আসছে একটা ফ্যাকাশে মেয়ের হাত। আজ তাহলে এই পর্যন্ত। গল্পের দ্বিতীয় পর্বটি নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।